সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি স্পেশাল ৮টি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনাদের কাছ থেকে রিকোয়েস্টেড ছিল। তো আলোচনা শুরু করার পূর্বে আমি একটি স্পষ্টভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আমার এই চ্যানেলটি বা আমার আলোচনা শুধুই লার্নিং পারপাস, আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করা, পাশাপাশি আপনাদের কাছ থেকে কিছু এক্সপিরিয়েন্স বা জাস্ট সাজেশন শেয়ার করা বা গ্রহণ করা। আমার এই আলোচনায় কোনোভাবেই কোনো স্টকের সেল বা বাই করার নির্দেশ প্রদান করে না। তো আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে আলোচনা শুরু করি। আজকে যে স্টকটি নিয়ে প্রথমে আলোচনা করব সেটি হচ্ছে সি পার্ল। সি পার্ল নিয়ে আলোচনা করার শুরুতেই বলে নেব যে সি পার্ল বর্তমানে মানে বিশেষ করে গত বৃহস্পতিবারে 25শে জুলাই ক্লোজ করেছে 77 টাকা 70 পয়সায়। তো 77 টাকা 70 পয়সার ক্লোজ করেছে, তার আগে ওপেন করেছিল 77 টাকা 60 পয়সায়, আর এটা সর্বোচ্চ উঠেছিল 78 টাকা 90 পয়সা পর্যন্ত। 78 টাকা 90 পয়সা যাওয়ার পরে কিন্তু শেয়ারটাকে সেলাররা সেল করতে থাকে, সেল করতে করতে 77 টাকা 60 পয়সা নেওয়ার পরে আবার কিন্তু বায়ার অ্যাক্টিভ হয়ে 77 টাকা 70 পয়সা কিন্তু ক্লোজ করে। এটা থেকে বোঝা যাচ্ছে যে বায়ার কিন্তু এই রেঞ্জে কিন্তু বায়াররা বাই করতে চাচ্ছে, যার ফলে বোঝা যাচ্ছে যে এখন বায়ার এখানে অ্যাক্টিভ আছে। তার মানে আমরা ধরে নিতে পারি আগামীকালকে বিশেষ করে রবিবারে যে আমরা ক্যান্ডেল স্টিকটা দেখতে পাবো সেটা হয়তো আমরা একটা গ্রিন সিগন্যাল পাবো, গ্রিন একটা ক্যান্ডেল দেখতে পারবো এবং এটা পজিটিভ গ্রোথ নিয়ে আগানোর যথেষ্ট সম্ভাবনা আছে। আর যদি এটা কোনো কারণে যদি এখানে দেখে নেই, যদি এই জায়গা থেকে যদি ব্রেক করে, যদি এখান থেকে যদি ব্রেক করে তাহলে ডাউন কারেকশনের দিকে যায়, তাহলে কিন্তু ডাউনে যেতে পারে। তো সে কতটুকু যেতে পারে আমরা একটু দেখে নিই এখানে যে কতটুকু পর্যন্ত যাওয়ার তার সুযোগ রয়েছে। আমরা যদি দেখি এটা, তার যদি সে 77 টাকা 70 পয়সায় সে এখানে আজকে ক্লোজ করার পর পরবর্তী যে সে একটা সাপোর্ট পাবে সেটা হচ্ছে 75 টাকা একটা তার সাপোর্ট আছে এখানে। নেক্সট সাপোর্ট হইতে পারে 69-এ এই জায়গায়, আর পরবর্তীতে হচ্ছে 63-তে আরেকটা ভালো একটা সাপোর্ট আছে। অর্থাৎ যদি কোনো কারণে রবিবারে যদি সাপোর্টটা বর্তমান 77 টাকা 70 পয়সা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু নেক্সট হচ্ছে 75, নেক্সট 69 অ্যান্ড সর্বশেষ হচ্ছে 63। এত 63 পর্যন্ত তার যাওয়ার একটা সুযোগ দেখা যাচ্ছে। যার যদি পজিটিভ মুভমেন্ট করে তাহলে যদি পজিটিভ মুভমেন্ট, অর্থাৎ আগামী রবিবারে যদি একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে যদি উপরের দিকে মুভ করে, তাহলে তার প্রথম রেজিস্ট্যান্সটা আসবে এখানে, তার প্রথম রেজিস্ট্যান্সটা আসবে এই জায়গায় হচ্ছে, আসতেছে না 80 টাকায়, তারপর হচ্ছে 81.4-এ, তারপর হচ্ছে 82.4-এ আসবে নেক্সট থার্ড রেজিস্ট্যান্স, এরপরে আসতে পারে 85 আর 85.5 অ্যান্ড হচ্ছে 86.80-তে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে এটা তো একদিনে হবে না, এটা হয়তো আগামীকালকে এখানে একটা এই জায়গায় টাচ করে উপরে যেতে চায়, তাহলে এখানে পড়বে 80কে যদি ওভারকাম করতে পারে তাহলে 81.4-এ, 81.4-এ পরে 82.4-এ, তারপরে হচ্ছে 85 আর 85.5 আর নেক্সট হচ্ছে 86.8। যদি ভালো ভলিউম পাই তাহলে কিন্তু 86.8 এবং সর্বশেষ তার এখানে যেটা আছে 99.7 পর্যন্ত যাওয়ার সুযোগ আছে। তো সবকিছু নির্ভর করতেছে হচ্ছে আগামী রবিবারের ইন্ডিকেটরটার উপরে। যদি সাপোর্ট এখানে যেটা আছে এখান থেকে ভেঙে ফেললে কিন্তু আবারও নিচে যাওয়ার সম্ভাবনা চলে আসবে। সেখানে আমরা তো আগে মুভ করলাম, এটা দেখলাম যে তার এটা আসতে পারে এখানে। তাহলে এই হচ্ছে আমার, সরি এটা ক্লোজ করে দিই, এটা ক্লোজ করে দেই, এটা ক্লোজ করে দেই। এই হচ্ছে যে 75, 69 and 63 last. তো যারা সিপার্ল নিয়ে আছেন, তো যারা আগে অনেক আগে কেনা আছে তারা তো অনেক হাই প্রাইজে কেনা রয়েছে, সেখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এভারেজগুলো করা যেতে পারে এই লেভেলে এসে অনেক কারেকশন আসছে। তো হোপফুলি আগামী রবিবারে আমরা দেখতে চাবো যে অবশ্যই এটা যাতে গ্রিন ক্যান্ডেল নিয়ে আপ ট্রেন্ডের দিকে মুভ করে। এই ছিল সিপার্ল নিয়ে। আর নেক্সট স্টকটা নিয়ে আমি কথা বলবো হচ্ছে এমারেল্ড অয়েল নিয়ে। এমারেল্ড অয়েলের গত বৃহস্পতিবারে যে ক্লোজ করেছিল সেটা হচ্ছে 43 টাকা 80 পয়সা। তো বর্তমানে যে প্যাটার্নটা বর্তমানে যে প্যাটার্নটা শো করেছে এটা কিন্তু একটা ভালো একটা প্যাটার্ন, এটাকে আমরা পিয়ার্সিং সেল লাইন বলি, পিয়ার্সিং লাইন। তো এটা শুরু করেছিল, ওপেন করেছে 41.9, 41 90 পয়সা দিয়ে শুরু করে আপনার সর্বোচ্চ বেড়েছিল 44 টাকা 20 পয়সা, দেন ক্লোজ করেছে কিন্তু জাস্ট এটার অর্ধেকের একটু বেশি উপরে গিয়ে, অর্থাৎ হাফের উপরে গিয়ে ক্লোজ করাতে কিন্তু এটা পিয়ার্সিং লাইন। আর পিয়ার্সিং লাইন যদি দেখা দেয় অ্যাট the এন্ডে, তাহলে কিন্তু এটা পজিটিভ ট্রেন্ডই মিন করে এটা, অর্থাৎ নেক্সট ডে যে ক্যান্ডেলটা আসবে এটা ধরে নেওয়া যায় যে পজিটিভ ক্যান্ডেল শো করতে যাচ্ছে। তো এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা বলতে পারি আগামী রবিবারে হয়তো ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে একটা আপ ট্রেন্ডের দিকে যাওয়ার একটা চান্স থাকবে। সেক্ষেত্রে তার প্রথম রেজিস্ট্যান্স থাকবে 44 টাকা 40 পয়সা, 40.4, আর নেক্সট রেজিস্ট্যান্স থাকবে 45.4, আর পর নেক্সট হচ্ছে তার 46.2, তারপরে 47.3 আর 48.3, মানে 47 48 এর মধ্যে থাকে। এর উপরে তো যাওয়া সর্বোচ্চ 52.7, অর্থাৎ 52 টাকা 70 পয়সার মধ্যে যাওয়ার সুযোগ রয়েছে। যদি সে আপ ট্রেন্ডটা ভালো ভলিউম আপ ট্রেন্ড নিতে পারে তাহলে কিন্তু যথেষ্ট সুযোগ আছে উপরে যাওয়ার এমারেল্ড অয়েল। তো যারা এমারেল্ড অয়েল নিয়ে যারা আছেন আপনারা হয়তো বুঝে শুনে দেখেন, আগামী কালকে রবিবার থেকে আশা করা যাচ্ছে একটা পজিটিভ মুভমেন্টে এগোতে পারবে এমারেল্ড অয়েল। নেক্সট স্টকটা নিয়ে একটু কথা বলি, লুব্রেফ। তো লুব্রেফ গত 25 তারিখে যে ক্লোজ করেছে 18 টাকা 20 পয়সা 50 পয়সা প্লাস হয়ে। তো সাধারণত লুব্রেফের যেটা শো করেছিল সর্ব লোয়েস্ট যে ভ্যালুটা ছিল সেটা ছিল হচ্ছে 17 টাকা 30 পয়সা, আর গত বৃহস্পতিবারে যে লোয়েস্টটা ছিল সেটা 17 টাকা 40 পয়সা। তার মানে কিন্তু ওই কারেকশন যা হওয়ার কিন্তু ধরে নিয়ে যাচ্ছে কারেকশনটা হয়ে গেছে। এখন যে প্যাটার্নটা শো করছে, প্যাটার্নটা তো আনইউজুয়াল ভলিউমে শো করতেছে এটা। তো এই ধরনের ভলিউমে ক্ষেত্রে অনেক সময় হয় কি যে আসলে এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গাটা থেকে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে পরের দিনের যে ক্যান্ডেলটা হবে সেটা হয়তো একটা রেড ক্যান্ডেল হয়ে একটু শো করে, তারপরের দিন হয়তো আর একটা রেড ক্যান্ডেল শো করে, তারপর হয়তো আবার এখানে আপ ট্রেন্ড দেওয়ার একটা হয়। কারণ এটা তো আনইউজুয়াল ভলিউম, তো সাধারণত এত বড় ভলিউম নিয়ে কাজ আপ ডাউন আপ করলে দেখা যাচ্ছে যে অনেক সময় এটা কারেকশন করে আবার একটা লেভেলে চলে আসে। তো এটা একটা ব্যাপার। যদি এখান থেকে কারেকশনও হয় তাহলে কিন্তু কত আসতে পারে এখানে 17 টাকা 80, 17 টাকা 90 এর মধ্যে কিন্তু আসতে পারে। এখান থেকে পরে আবার সে আপট্রেন্ড নিয়ে চলে যাবে এখান থেকে। আর যদি এটা না হয় তাহলে কিন্তু তার প্রথম রেজিস্ট্যান্সটা থাকবে এখানে 18 টাকা 30 পয়সা, তারপরে হচ্ছে 18 টাকা 50 পয়সা, তারপরে হচ্ছে 18 টাকা 70 পয়সা, তারপরে 19 টাকা, তারপর হচ্ছে 19 টাকা 60 পয়সা, 40 60 এইভাবে জাস্ট তার আপট্রেন্ডটা কন্টিনিউ করে যাবে। আর যদি কারেকশন হয় তাহলে 19 টাকা, সরি কত এখানে 17 টাকা 90 বা 17 টাকা 80 এর মধ্যে থেকে একটা হালকা কারেকশন হয়ে আবার সে আপট্রেন্ডের মুখী হয়ে আপট্রেন্ড বজায় রাখাতে পারবে যদি ভালো ভলিউম নিয়ে গ্রোথ নিয়ে আগাতে পারে। তো এই ছিল এলআরবি ডিল নিয়ে আলোচনা। নেক্সট স্টকটা হচ্ছে সিনো বাংলা। সিনো বাংলার ব্যাপারে লক্ষণীয় যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে 21শে মে 2024 সালে এটা সর্বোচ্চটা ছিল 45 টাকা 80 পয়সায়, আর এটা এখন 10ই জুলাই কিন্তু এসে এটা ব্রেক করে কিন্তু আপট্রেন্ড করতে পারে না, বাট জাস্ট ব্রেক করতে পারছে। তো সেক্ষেত্রে এটাকে ব্রেক করার জন্য তাকে অনেক ভলিউম লাগবে, সেই ভলিউমের জন্য সে কিন্তু কারেকশনে আসছে এবং কারেকশনে আসার পর কিন্তু সে বড় ধরনের একটা কিন্তু এখানে বায়ার পেয়ে গেছে, বিশাল আনইউজুয়াল ভলিউম, যদি এটা অনেক বড়। তো সেই ক্ষেত্রে ক্যামেরা লয়ের মধ্যে বলবো যে এটা আসলে এরকম ভলিউম হলে সাধারণত অনেক সময় কি একটু রিট্রেস হয়ে আবার এক নতুন করে, সেক্ষেত্রে যদি রিট্রেস হয় তাহলে সে 41 টাকা 50 পয়সা বা 41 টাকা 20 পয়সা পর্যন্ত আসতে পারে। এখান থেকে পরে আবার সে একটা আপ ট্রেন্ড হওয়ার একটা, এখান থেকে নেটে খুব সমস্যা করে, এখান থেকে একটা আপ ট্রেন্ড নিয়ে আপ ট্রেন্ড মুখী হইতে পারে এখান থেকে। আর যদি এই বেস যদি সাপোর্ট আছে ভেঙে ফেলে তাহলে তার পরবর্তী রেজিস্ট্যান্স তার জন্য হবে 38 টাকা 60 পয়সা, আর এরপরে যদি এটাও যদি না রেসপেক্ট করে তাহলে 38 টাকা 40 পর্যন্ত যাওয়ার তার চান্সটা রয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা এই ধরনের ক্যান্ডেল থাকলে সাধারণত মনে হয় যে একটু হয়তো কারেকশন হয়ে আবার নতুন করে আপ ট্রেন্ডে যেতে পারে, সেটা হলে 41 টাকা 20, 41.50 এর মধ্যে থাকার সম্ভাবনা বেশি। তো এই হচ্ছে সিনো বাংলা নিয়ে ডিসকাশন। নেক্সট হচ্ছে সাইফ পাওয়ার। সাইফ পাওয়ার নিয়ে কথা বলতে গেলে একটা কথাই বলবো এখানে যে সাইফ পাওয়ার সেম এই ওই বেশ কয়েকটা আমি দেখলাম স্টকে গত বৃহস্পতিবারে যে ধরনের ক্যান্ডেল প্যাটার্ন ম্যাক্সিমামই এই ধরনের মারুবাজু টাইপেরই অনেক বড় ক্যান্ডেল এবং হাই ভলিউমে এখানে দেখা যাচ্ছে যে বায়াররা সেল বাই করেছে। তো এক্ষেত্রে সেম যদি কোনো কজের কারণে যদি এটা সাপোর্টটা ভেঙে যায় তাহলে কিন্তু নেক্সট তার যে সাপোর্ট পাবে কিন্তু সে 19 টাকা 90 পয়সা, দেন তার আরেকটা সাপোর্ট আছে 19 টাকা 30 পয়সা। আর যদি এখান থেকে যদি আপ হয়ে থাকে তাহলে কিন্তু তার পরবর্তী রেজিস্ট্যান্স হবে 22 টাকা 90 পয়সা, তারপর হচ্ছে 23 টাকা 50 পয়সা, তারপরে 24 টাকা, 25 টাকা 40 পয়সা, তারপরে 27 টাকা, 27 টাকা 20 পয়সা অথবা 28 টাকা 40 পয়সা। এটা তো ডাইরেক্ট হবে না, জাস্ট একটু ব্রেকডাউন, একটু কারেকশন হয়ে আপ ডাউন করে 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 তারপর একটা সময় এখান থেকে হয়তো এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, এভাবে যাবে, গিয়ে গিয়ে এক সময় এটা আপ ট্রেন্ডে মুভ করবে। তো এটা সময় লাগবে, বাট এভাবেই যাবে। আর যদি এটা আবারও বললাম, যদি একটু কারেকশনে যায় তাহলে কিন্তু এখানে একটা সাপোর্ট আছে 19 টাকা 90 পয়সা, দেন এটাও যদি ভেঙে ফেলে তাহলে 19 টাকা 30 পয়সা তার একটা ভালো সাপোর্ট আছে। এই সাপোর্ট থেকে সে মুভমেন্ট করে সামনে যথেষ্ট সুযোগ আছে তার মুভমেন্ট করার। এই যে এখানে বলছিলাম সাপোর্টগুলো এই জায়গায়, এখানে তার সাপোর্ট একটা হচ্ছে এই যে এটাই, এখানে হচ্ছে একটা সাপোর্ট, আর এই জায়গায় আরেকটা যে হচ্ছে এই জায়গায় একটা সাপোর্ট, এই যে এই জায়গায় একটা আছে সাপোর্ট, এই যে এখানে লাস্ট এই জায়গায় পাবে একটা সাপোর্ট, আর এই যে এই জায়গায় এখানে একটা সাপোর্ট 19 টাকা 20 বা 30 পয়সার মধ্যে যা পড়ে এটা 30, আর এটা 19 টাকা 90 পয়সার মধ্যে একটা সাপোর্ট পাবে। আর এখানে তো তার রেজিস্ট্যান্সগুলা রয়ে গেছে, এখানে সর্বোচ্চ লেভেল পর্যন্ত যাওয়ার একটা যথেষ্ট সুযোগ আছে। তো এই ছিল সাইফ পাওয়ার নিয়ে। আর একটা স্টক নিয়ে কথা হলো জিপিএইচ ইস্পাত নিয়ে, অনেকের বেশ কয়েকজনের একটা রিকোয়েস্ট ছিল। তো জিপিএইচ ইস্পাত নিয়ে সেম ধরনের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, এখানেও অনেক আনইউজুয়াল ভলিউম আছে। তো সেক্ষেত্রে নর্মালি দেখা যায় যে যদি আপ ট্রেন্ডে হয় তাহলে প্রথম রেজিস্ট্যান্স তার 27 টাকা 30 পয়সা, দেন 27 টাকা 50 পয়সা, দেন হচ্ছে 27 টাকা 70 পয়সা, দেন 28 টাকা, 28 টাকা 10 পয়সা, 28 টাকা 80 পয়সা পর্যন্ত তার এখানে রেজিস্ট্যান্সগুলো যাচ্ছে। এবং এই রেজিস্ট্যান্সগুলো ভেঙে কিন্তু সে একটা আপ ট্রেন্ডমুখী হওয়ার একটা প্রবণতা তৈরি করবে, এবং সেটা একদিনে হবে না, জাস্ট এরকম এরকম করে একবার কারেকশন হবে, বাড়বে, আবার একটু কারেকশন হবে, আরেকটু বাড়বে, আরেকটু কারেকশন হবে, আরেকটু বাড়বে, আরেকটু কারেকশন, এইভাবে নিয়ে একটা আপ ট্রেন্ড ধারা অব্যাহত রাখবে। এই হচ্ছে জিপিএইচ ইস্পাত। তো জিপিএইচ ইস্পাতের যে ভলিউমটা আছে, তো যদি আগামী রবিবারে যদি পজিটিভ মুভমেন্ট শো করতে পারে তাহলে কিন্তু অনেক দূর যাওয়া। আর যদি দেখা যাচ্ছে যে এটাকে ভেঙে ফেলে তাহলে তার এই সাপোর্টটা যদি সে না পায়, তাহলে তার পরবর্তীতে তার যে রেজিস্ট্যান্সটা ডেভেলপ করবে, এখানে দেখাচ্ছি এটা 25 টাকা 80 পয়সা আর হলো 24 টাকা 30 পয়সা, এই দুইটা তার সুযোগ আছে এখানে। এই যে দেখানোর এটার এই জায়গায় এই যে দেখানো ছিল, এই যে একটা হচ্ছে এখানে 27 টাকা 30 পয়সা, 27 টাকা 50 পয়সা, 27 টাকা 50 পয়সা, 27.70 তো আছে এটা। তো এই হচ্ছে তার যদি ওই রেজিস্ট্যান্স যদি ভেঙে ফেলে তাহলে এখানে কিন্তু সে একটা সাপোর্ট তার এখানে তৈরি হয়ে যাবে এখানে। তো জিপিএস ইস্পাত নিয়ে যারা আছেন, তো সেক্ষেত্রে বলবো যে আগামীকালকে বিশেষ করে রবিবারে যে ক্যান্ডেলটা দেখা যাবে সেই ক্যান্ডেলটা যদি আপট্রেন্ডমুখী হয় তাহলে কিন্তু প্রথম রেজিস্ট্যান্সে সে পাবে হচ্ছে 27 টাকা 30 পয়সাতে, যেহেতু 27 টাকা ক্লোজ করা। আর যদি এই সাপোর্টটা ভেঙে ফেলে 25 টাকা 80 পয়সার নিচে, তাহলে কিন্তু এখানে 24 টাকা 30 পয়সা আর একটা হচ্ছে 21 টাকা 80 পয়সা, এখানে কিন্তু ভালো দুইটা সাপোর্ট তার রয়েছে। এখান থেকে সে সাপোর্ট নিতে আবার নতুন করে আপ ট্রেন্ড যাওয়ার একটা প্ল্যান করতে পারে, কারণ তার পরবর্তীতে তার সর্বোচ্চ যে ভ্যালুটা এখানে দেখাচ্ছে, এখানে তাকে টাচ করতে হলে এটা 30 28 কত এটা, হ্যাঁ 28 টাকা পর্যন্ত তাকে ক্রস করতে গেলে কিন্তু তাকে ভালো ভলিউম নিয়ে মুভ করতে হবে। এই ছিল জিপিএস ইস্পাত নিয়ে। আর নেক্সট স্টকটা হচ্ছে নাহি অ্যালুমিনিয়াম। তো নাহি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও সেম মেসেজ যে আনইউজুয়াল ভলিউম দেখা যাচ্ছে এখানে, অনেক বড় ভলিউম। তো সেক্ষেত্রে যেটা হয়, তো আমি একটা জাস্ট ইমাজিনে একটা ড্র করলাম যে এরকম যদি কারেকশন হয়, যদি আগামীকাল রেড যদি আমরা সিগন্যাল যদি রেড যদি ক্যান্ডেল দেখি তাহলে এইরকম আসতে পারে। দেন হয়তো দেখা যাচ্ছে আর একটা গ্রিন ক্যান্ডেল এসে এই জায়গা থেকে জাস্ট এই জায়গা থেকে, অর্থাৎ যদি নামেও তাহলে 32 টাকা 10 পয়সা পর্যন্ত সে নামতে পারে কারেকশন হয়। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এখানে একটা হয়তো যে কোনো ধরনের একটা, মানে আমি বলতে চাচ্ছি যে একটা গ্রিন আপ ট্রেন্ডের একটা সিগন্যাল একটা ক্যান্ডেল স্টো করবে এখানে, হয়তো হ্যামার হতে পারে, ইনভার্স হ্যামার হতে পারে, স্পিনিং টপ হতে পারে, যে কোনো একটা এখানে ক্যান্ডেল প্যাটার্ন শো করে যে ক্যান্ডেলটা ধরে নিতে পারবে যে পরবর্তীতে একটা আপ ট্রেন্ড মুখী একটা রেস আমরা সামনে দেখতে পাবো। সেক্ষেত্রে তার প্রথম রেজিস্ট্যান্সটাই হবে এই ক্ষেত্রে 33 টাকা 90 পয়সা, তারপরে হচ্ছে 34 টাকা 30 পয়সা, তারপর 34 টাকা 80 পয়সা, 35 টাকা 40 পয়সা। এটা জাস্ট কাল্পনিক একটা পিকচার ড্র করা আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট এটা এরকম। আর যদি এখান থেকে যদি এটা না হয়, লাল না হয়, যদি রেড যদি আমরা কোনো ক্যান্ডেল না পাই, তাহলে হয়তো এখানে গ্রিন ক্যান্ডেল নিয়ে এদিকে সে আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করে নিবে এটা।
এখান থেকে একটা আপট্রেন্ড নেবে। আর যদি এটা আপট্রেন্ডটা যদি কোনো কারণে দেখা যাচ্ছে এখান থেকে রেসপেক্ট করলো না, তাহলে কিন্তু এদিকে তার 30 টাকা 80 পয়সাতে কিন্তু তার একটা ভালো একটা সাপোর্ট রয়ে গেছে, কারণ 30 টাকা 80 পয়সা হচ্ছে তার লোয়েস্ট, 30 টাকা 80 পয়সা তার লোয়েস্ট, এখান থেকে আপট্রেন্ড নেই, তো সেক্ষেত্রে 30 টাকা 80 পয়সা তার সর্বশেষ একটা সাপোর্ট পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আশা করা যায় হয়তো এখানে আসবে না, বাট এখান থেকে হয়তো সে হয়তো রবিবারের ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে, রবিবারে যদি গ্রিন ক্যান্ডেল শো করে তাহলে এইভাবে একটা প্যাটার্ন করবে, আর যদি একটু কারেকশন হয় তাহলে এখানে 31 টাকা 32 টাকা 10 পয়সা পর্যন্ত এসে এখান থেকে আবার একটা হয়তো একটা পজিটিভ মুভমেন্টে যেতে পারে। এই হচ্ছে নাহি নিয়ে। আর সর্বশেষ স্টকটা হচ্ছে Sonali paper. Sonali paper same, গত 25শে জুলাই 291 টাকা 20 পয়সায় ক্লোজ করেছে। তো এই হচ্ছে ক্যান্ডেলটা, এই হচ্ছে সোনালী পেপারের ক্যান্ডেলটা, সোনালী পেপার ক্যান্ডেলটা। তো এখানে একটা সেলসের একটা প্রেশার বোঝাচ্ছে যে হয়তো সেলার এখানে অ্যাক্টিভ আছে, যদি সেলার অ্যাক্টিভ হয় তাহলে কিন্তু হয়তো একটা আমরা রেড ক্যান্ডেল দেখতে পারি, হয়তো রেড ক্যান্ডেল দেখে হয়তো কিছুটা হয়তো কারেকশনের দিকে এসে 270 টাকা 50 পয়সা পর্যন্ত সে আসতে পারে, তারপরে হয়তো একটা এখান থেকে আবার একটা পজিটিভ ট্রেন্ডে যেতে পারে, অথবা এমন হতে পারে যে কালকে এখান থেকে রবিবার এখানে একটা গ্রিন ক্যান্ডেল দিল, পরে একটা গ্রিন ক্যান্ডেল দিল, এখান থেকেও সে একটা মুভমেন্টে যেতে পারে। তো সব কিছুই নির্ভর করতেছে হচ্ছে রবিবারের ক্যান্ডেলের উপর। তো এক্ষেত্রে যে ক্যান্ডেলটা বৃহস্পতিবার শো করেছে মানে 25 তারিখে, এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু সেলস এর বিশেষ করে সেলার অ্যাক্টিভ আছে, সেক্ষেত্রে হয়তো একটা সেল প্রেশার আসলেও আসতে পারে, হয়তো এন্ড অফ the ডেতে প্রথমের দিকে সেলার থাকতে পারে, এন্ড অফ the ডেতে হয়তো গ্রিন হয়ে যেতে পারে। আর যে গ্রিন না হয়ে যদি সাপোর্ট জোনটা ভেঙে ফেলে কিন্তু সর্বশেষ কিন্তু 270 টাকা 50 পর্যন্ত সে কারেকশন নামতে পারে, তারপর এখান থেকে আবার আপ ট্রেন্ডে একটা যাওয়ার চান্স থাকবে। আর যদি এখান থেকে পজিটিভলি মুভমেন্ট করে তাহলে কিন্তু তার প্রথম যে রেজিস্ট্যান্স আসবে 298 টাকা 50 পয়সা, দেন তার রেজিস্ট্যান্স হচ্ছে 301 টাকা 50 পয়সা, দেন হচ্ছে 306 টাকা 70 পয়সা। এভাবে আপ ট্রেন্ডমুখী আমরা একটা মুভমেন্ট দেখতে পাবো সোনালী পেপারের ক্ষেত্রে। তো এইগুলাই ছিল মূলত ডিসকাশন। এইগুলা টোটালি হচ্ছে আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করা পাওয়া স্টক নিয়ে কথা বলা। তো আপনাদের যে স্টকগুলো আপনারা নিজেরা ধরে আছেন বা বাই সেল করার চিন্তা করবেন, সম্পূর্ণ নিজের মেধা বুদ্ধি দিয়ে, আর আমি যে আলোচনাগুলো করলাম এগুলো হয়তো আপনি ম্যাচ করাতে পারেন। এখান থেকে দেখে আপনার নিজস্ব মেধা বুদ্ধি দিয়ে আপনি কাজে লাগিয়ে আপনি অবশ্যই আপনার স্টক বাই বা সেল করবেন। তো যাওয়া ক্লোজ করার আগে আবার আপনাদের রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই আপনার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আবারও বলি thank you, সালামু আলাইকুম।